Shakti mantra চ্যানেলে সকলকে স্বাগত। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনার সমস্ত বাধা বিপত্তি, আপদ বিপদ, অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা নিমিষে বিনাশ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার জপ করলে অন্তত মিনিমাম ন্যূনতম ক্ষেত্রে 7 বার। কী সেই মন্ত্র? ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যু মোক্ষীয়মৃতাৎ। শুধু তাই নয়, এই মন্ত্রের দ্বারা শিবকে স্নান করাবেন। ইদম স্নানীয় জলম ওম জুম সহ শ্রী মহামৃত্যুঞ্জয়ম গিরিজাপতি দেবতাং স্নাপয়ামি। শিবলোক প্রাপ্ত হয়। ভালো থাকবেন।